গত কয়েকদিন ধরে বোমাবাজি চলছে পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভার বিভিন্ন জায়গায় তৃণমূল এবং বিজেপি দুজনের মধ্যেই চলছে বোমাবাজি বেশ কয়েকজন আক্রান্ত হয়েছেন এই বোমাবাজিতে কখনও তৃণমূল বিজেপির উপর দায়ী করে আবার কখনো বিজেপি তৃণমূলের উপরে দায়ী করে এই বোমাবাজি নিয়ে প্রতিক্রিয়া দেন রাজ্যের কারামন্ত্রী অখিলগিরি কাথি সাংগঠনিক তৃণমূলের চেয়ারম্যান তরুণ কুমার মাইতি এবং আরগোয়াল তৃণমূল নেতা অপরের ছাত্রা ওনারা জানান বিজেপি তৃণমূলের ওপর বোমাবাজি এবং ব্যাপক আক্রমণ চালাচ্ছে বেশ কয়েকদিন ধরে এইভাবে গত বিধানসভা ভোটের আগে বিজেপিরা আক্রমণ চালিয়েছে এবার লোকসভা ভোট আসার আগেও তারা এইভাবেই আক্রমণ চালাচ্ছে আমরা প্রশাসনকে জানিয়েছি ওনারা সব রকম ব্যবস্থা গ্রহণ করছেন ভগবানপুর থেকে অংশুমান রিপোর্ট খবর বলছি পাইল বোমা ফাটাচ্ছে সেক্ষেত্রে ধরে চলছে আমরা এর আগে বড় চঞ্চলে হয়েছে দুখিয়া অঞ্চলে আমাদের উপরে আক্রমণ হয়েছে হিটাবাড়িয়া হয়েছে আমরা পুলিশ প্রশাসন দিয়ে যতটা পারি শান্তি রক্ষা আমরা করেছি কিন্তু আমরা আমাদের আমরাও একটা রাজনৈতিক দল আমাদের ধৈর্যের উপর আঘাত করছে ভারতীয় জনতা পার্টি গায়ে পড়ে ঝগড়া করছে লোকসভা নির্বাচন আসছে জনতা পার্টি যদি মনে করে আমাদের শক্তিকে রাখবে আমি আপনাকে বলি যে গত দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে আমরা ভগবানপুর কেন্দ্রে জয়লাভ করতে পারি সেই ভোটের হিসেবে আমরা প্রায় প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে পিছিয়েছিলাম পঁচিশ হাজারেরও বেশি ভোটের অভিনয় মাইটি বিজেপির বিধায়ক হয়েছিলেন সেখান থেকে আমরা সাংগঠনিকভাবে আমরা আমাদের দলকে শক্তিশালী করার চেষ্টা করি তখন আমি সভাপতি ছিলাম এবং আমরা চেয়েছিলাম যে সমস্ত রকমের অত্যাচার নির্যাতন বাদ দিয়ে হারমাগিরি বাদ দিয়ে অত্যন্ত পিসফুলি আমরা যাতে নির্বাচন করতে পারি সেই প্রচেষ্টায় আমরা সফল হয়েছিলাম এবং মানুষের কাছে বোঝাতে পেরেছিলাম যে এই ভগবানপুর যে ব্লক বা ভগবানপুর বিধানসভা ক্ষেত্র সেইটাতে এই অত্যাচার নিপীড়ন থাকবে না তৃণমূল কংগ্রেস শান্তিপূর্ণভাবে নির্বাচন করে তারা তাদের ক্ষমতা দখল করবে রাজনৈতিকভাবে সেই লক্ষ্যে আমরা অনেকটা সফল হয়েছিলাম মাত্র দুটো অঞ্চল আমরা হারালেও বাকি অঞ্চলগুলো আমরা জিতেছি এবং সামগ্রিকভাবে সেখানে আমাদের শক্তির বৃদ্ধি হয়েছে তো আপনারা সকলেই জানেন গতবারে যখন আমাদের অর্ধেন্দ্র মাইতি মহাশয় ওখানে হেরেছিলেন রবীন্দ্রনাথ মাইতে জিতেছিলেন তিনি সারা এলাকা জুড়ে বিজেপির ফার্মার বাহিনী সন্ত্রাস তৈরি করে ভোটারদেরকে সন্ত্রস্ত করে ভোট তারা করেছিলেন ভূত ক্যাপচার করেছিলেন লিপিং করেছিলেন এবং সন্ত্রাসের পরিবেশে নির্বাচন করে কেন্দ্রীয় বাহিনী থাকার কারণে তারা নির্বাচনটা করেছে এবং জয়লাভ করেছে পঞ্চায়েত নির্বাচনের ফলাফল উল্টো দিকে গেছে স্বাভাবিকভাবে তারা বুঝতে পেরেছেন যে এবারে যে লোকসভা নির্বাচন সেই লোকসভা নির্বাচনে ভগবানপুর বিধানসভা ক্ষেত্রে তাদেরকে লিট দিতে পারবে না সেই জন্যে আবার একই কায়দা বামফ্রন্টের সময় যে হারমাদের কায়দা ছিল সেই সমস্ত মানুষদেরকে নিজে দলে যুক্ত করে বিজেপি সেই একই কায়দায় একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে প্রতিদিন সেখানে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা আক্রান্ত হচ্ছে আপনারা এর আগে দেখেছেন যে ওখানকার বিধায়কের নেতৃত্বে আমাদের জুখিয়াতে পার্টি অফিস পড়ানো হয়েছে ব্লক পার্টি অফিস পড়ানো হয়েছে আমাদের অঞ্চল সভাপতিকে গুলিবিদ্ধ করা হয়েছে সবই সেখানকার বিজেপির বিধায়কের নেতৃত্ব হয়েছে তিনি সেই পরিমাণটা আরও বাড়াতে চাইছেন যাতে করে একটা সন্ত্রাসের পরিবেশের মধ্যে নির্বাচন করে তারা তাদের প্রার্থীকে কাঁথি লোকসভা কেন্দ্রে লিড দিতে পারে কিন্তু মানুষ এর বিরুদ্ধে আছে মানুষ শান্তি চাইছে মানুষ চাইছে গণতান্ত্রিক উপায়ে যে দল ক্ষমতায় আসবে সেটা ক্ষমতায় আসুক আমরা আইনের পক্ষে আমরা প্রশাসনের পক্ষে আমরা শান্তির পক্ষে বিজেপি যতই সন্ত্রাস করুক না কেন আমাদের শান্তির যাত্রা আমাদের রাজনৈতিক লড়াই সেখানে সফল হবে বিজেপি মানেই তো সন্ত্রাস লুপ্তরাজ খুন খারাপি এটা বিজেপি নামক যে জায়গাটা তৈরি হয়েছে এটা সিপিএম এর পুরনো ঘটনা সিপিএম যে কায়দায় এই জায়গায় রাজনীতি করতেন সেটা পরবর্তীকালে বিজেপি ধরে নিয়েছে তো সেই জায়গা থেকে তাদের ঘটনায় তারা রাজনীতি করে আমরা মানুষের কাছে উন্নয়ন নিয়ে শান্তির বার্তা নিয়ে এটা আমাদের কাছে কোনো কঠিন চ্যালেঞ্জ নয় কারণ মানুষ চাইছে উন্নয়ন আরও বেশি করে হোক এবং শান্তি বজায় থাকুক অতএব শান্তি এবং উন্নয়নের পক্ষে ভোট